আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যেটির মাধ্যমে আপনারা দিনে খুব বেশি করে হলেও বা খুব কম করে হলেও আপনারা 500 থেকে 1000 টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ বা আপনাদের একটাই আমার অনুরোধ বা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে তারপর আমার ভিডিওটা দেখা শুরু করবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সেজন্য আমরা আগে যাব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, কাজের লিঙ্ক বলে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার একটা ইন্টারফেসে চলে আসবেন। এমন একটা ইন্টারফেসে চলে আসবেন। এইখানে আসার পরে আপনারা যাবেন সাইন আপ, এইখান থেকে বা এইখান থেকে যে কোনো এক জায়গা থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনাদের ইউজার নেম, এই একটা ইমেল অ্যাড্রেস, একটা 8 সংখ্যার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি আবার তারপরে এইটা পূরণ করবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, এইটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আসার পরে এখানে কাজগুলো হলো স্পিন করা হয়। এই যে বিভিন্ন ধরনের গেম আছে, এই গেমগুলোর মাধ্যমে আপনাদের সবচেয়ে সহজ মাধ্যম হলো স্পিন করা। এই যে স্পিন করা, স্পিনটা এইটাতে একটা ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে I am not a robot, এটাতে ক্লিক করার পরে স্পিন ফ্রি স্পিন অন, এটাতে ক্লিক করলে এইখান থেকে আপনাদের কিছু ডগি কয়েন অ্যাড হয়ে যাবে। আপনাদের এটাতে ইনকামটা হবে হলো ডগি কয়েন। সো আবার এর পরবর্তী আরেকটি কাজ নিয়ে আপনাদের দেখাই। এটা আছে এই যে আপনার আরও ভিডিওটা আপনাদের একটু দেখতে অসহ্য লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে এই গেমগুলো খেলে আপনার ইনকামটা করতে পারবেন। তো আরেকভাবে এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন, সেটা হলো রেফার করে। সো আপনাদের রেফারটা করার জন্য আপনারা যাবেন হলো এইখান থেকে এই অপশনটাতে।
এটাতে আপনার যাওয়ার পর এটা নিচের দিকে স্কিপ করবেন। স্কিপ করার পরে এখানে একটা লিঙ্ক আছে, ইন রেফার লিঙ্ক, এটা থেকে এখানে ক্লিক করে আপনারা এটা কপি করবেন। কপি করার পর আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। সো এবার আপনারা কীভাবে এখান থেকে উইন্ডোটা নেবেন, উইন্ডোটা নেওয়ার জন্য আপনারা এখান থেকে এখানে যাবেন। আমার এখন জিরো আছে, আমি একটা ইয়ে কিনছিলাম সেজন্য। আর আপনারা এখানে ডিপোজিট করে ইনকাম করতে পারবেন। ডিপোজিট যদি করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, এই যে। আর এরপরে আমরা উইন্ডোতে গেলাম। উইন্ডোতে যাওয়ার পরে আপনারা ডগস অ্যাড্রেস এটাতে দেবেন এবং অ্যামাউন্টটা দেবেন। আপনাদের মিনিমাম হলো 15টা ডগস লাগবে। এখানটাতে ফ্রি হলো আপনাদের 0.001 ডগস এইটা। এবারে তার মানে এনারা বলতে চাচ্ছে এখানে সম্পূর্ণ ফ্রিতে মূলত এটা হয়। আর আপনাদের মিনিমাম 24 ঘন্টা টাইম লাগতে পারে। তারপর আপনারা এখানে উইন্ডোতে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। আপনারা ডগের অ্যাড্রেসটা কোথায় পাবেন? আপনারা এখান থেকে ডাইরেক্ট আপনাদের ট্রাস্ট ওয়ালেটে যাবেন। ট্রাস্ট ওয়ালেট যদি না থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনাদের আমি একটা ভিডিও বানিয়ে দেবো। আমি ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করলাম। এটা থেকে এখানে করার পরে আপনার এই যে রিসিভড, এইখানে একটা ক্লিক করবেন। এই যে রিসিভড, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে পারমিশন চাইলে দিয়ে দেবেন। তারপরে এখানে ডগস লিখবেন, ডি, এই যে চলে এসেছে ডগি কয়েন, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে যে অ্যাড্রেসটা আসছে, এই যে এখানে এটাকে কপি করে নেবেন। এটাতে চাপ দিলে কপি হয়ে যাবে। তারপরে আবার এটাতে চলে আসবেন। এইখানে এসে আপনারা এই যে ভিতে চাপ দিয়ে বা ওইখানে চাপ দিয়ে দিয়ে করে দেবেন। তারপরে এখান থেকে 15 এ দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে উইন্ডোতে এটা ক্লিক করে দেবেন। এটাতে করে দিলে আমার এখন তো ব্যালেন্স নেই, সেজন্য এখন এইখান থেকে এভাবে এটা করবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন। তো আর আজকে ভিডিওটা এ পর্যন্তই।